আসসালামু আলাইকুম। তৃতীয় এবং ষষ্ঠ শ্রেণী ভর্তি দুই হাজার পঁচিশ অনলাইনে রেজাল্ট দেখার সহজ পদ্ধতি। আপনি কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে বা ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটারের মাধ্যমে কিভাবে আপনি আপনার ভর্তি পরীক্ষার রেজাল্ট দেখবেন। তো এবারের রেজাল্ট কিন্তু লটারির মাধ্যমে হবে। যেহেতু লটারির মাধ্যমে হবে সেহেতু আপনাকে কিন্তু এস এম এসের মাধ্যমে তারা চান্স পেলে জানিয়ে দিতে পারে, অথবা আপনি যে প্রতিষ্ঠানে ভর্তির জন্য আবেদন করেছেন সে প্রতিষ্ঠানের চার্টে গিয়ে কিন্তু আপনি দেখতে পারবেন। তাছাড়া আপনাদের কাছে সহজ একটি মাধ্যম হলো, সেটা হলো অনলাইনের মাধ্যমে। আপনি কিন্তু ঘরে বসেই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজেই অনলাইনের মাধ্যমে কিন্তু আপনি আপনার ভর্তি রেজাল্টটা দেখতে পারবেন। তো ভর্তি রেজাল্টটা দেখতে হলে আপনাকে কিন্তু অবশ্যই সর্বপ্রথম চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজার। তো তার আগে একটি কথা বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা সর্বপ্রথম চলে যাব গুগল ক্রোম ব্রাউজার এবং গুগল ক্রোম ব্রাউজার গিয়ে লিখব জিএসএ। তো জিএসএ লেখার পরে লিখব টেলিটক ডট কম বিডি। তো লেখার পরে আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে কিন্তু তারা রেজাল্ট প্রকাশ করবে। এখান থেকে কিন্তু আমাদেরকে রেজাল্টটা দেখতে হবে। তো আমরা যখন অনলাইনের মাধ্যমে প্রাথমিক পর্যায়ে ভর্তির জন্য আবেদন করেছি তখন কিন্তু আমাদেরকে অ্যাপ্লিক্যান্ট কপি নামে একটি কপি দিয়েছিল। সেই কপিটা কিন্তু আমরা সবাই সংরক্ষণ করে রেখেছি, বা আমরা পেমেন্ট দেওয়ার পরে কিন্তু আমাদের ফোনে একটা ইউজার আইডি চলে এসেছিল। সেই ইউজার আইডির মাধ্যমে কিন্তু আপনাকে পরীক্ষার ফলাফল বা লটারির ফলাফল দেখতে হবে। তো অ্যাপ্লিক্যান্ট কপির উপরেই দেওয়া আছে ইউজার আইডি এবং ইউজার আইডির সামনে আপনার যে ইউজার আইডিটা আছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে লেখা আছে, যেভাবে লেখা আছে সেইভাবে কিন্তু আপনাকে বসিয়ে দিতে হবে। এবং এই শিক্ষার্থী ক্লাস সিক্সে ভর্তির জন্য আবেদন করেছিল, তার ভাষণ ছিল বাংলা। আমাদের দুইটা জিনিস প্রয়োজন হবে, সেটা হলো শিক্ষার্থীর ইউজার আইডি এবং ডেট অফ বার্থ। এই দুইটার মাধ্যমে কিন্তু আমরা খুব সহজেই ভর্তি পরীক্ষার রেজাল্ট দেখতে পারবো। তাই আমরা সর্বপ্রথম অ্যাপ্লিক্যান্ট কপিটা হাতে নেব। হাতে নেওয়ার পরে যে ইউজার আইডিটা আছে সেই ইউজার আইডিটা সেমভাবে দেখে দেখে টাইপ করব। তো যখন সার্ভারে এই সময়সীমাটা শেষ হবে, যে দুই দিন বারো ঘন্টা ছত্রিশ মিনিট, তো সময়টা শেষ হওয়ার পরে কিন্তু আপনি এখানে রেজাল্টটা দেখতে পারবেন। যে রেজাল্ট দেখুন নামে একটা অপশন থাকবে, সেখানে সরকারি এবং বেসরকারি বিদ্যালয় দেওয়া থাকবে। আপনি সরকারি বিদ্যালয়ে আবেদন করে থাকলে সরকারি বিদ্যালয়ে চলে যাবেন, সেখানে ইউজার আইডি এবং ডেট অফ বার্থ দিলে সাথে সাথে কিন্তু আপনার রেজাল্টটা চলে আসবে। তো রেজাল্ট দেওয়ার পরে আমাদের মনে সবথেকে বেশি যে প্রশ্নটা থাকে সেটা হলো, আমরা যদি চান্স পাই বা চান্স না পাই, যদি ওয়েটিং লিস্টে থাকি সেক্ষেত্রে আমাদের করণীয় কী? তো সেক্ষেত্রে আপনাদের কি করণীয় হতে পারে তা নিয়ে আমি আরও একটা ভিডিও তৈরি করব লটারি দেওয়ার পরপরই। সেই ভিডিওটা দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশ্যই আবেদন করতে আপনার কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে এবং কত টাকা খরচ হবে তা নিয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আরও একটি ভিডিও তৈরি করা আছে, আপনি চাইলে কিন্তু সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।